আরে আগুন আগুন, মধু মধু।
অবশ্যই।
এরকম একটা ব্যাক কভারে খরচটা কেমন পড়তে পারে? ভাই ভাই এই জিনিসটা কি ভাই?
জি ভাই,
এটা দূরের থেকে মানে আমার কাছে আশ্চর্য লাগে, জিনিসটা আসলে কি?
জি। এই জিনিসটা হলো আপনার মোবাইলের পিছনে যারা যারা ছবি লাগায় তাদের জন্য আর কি মেশিনটা নতুন আমরা আধুনিক আনছি, ঢাকা থেকে, চায়না থেকে আসছে, ঢাকা ঢাকা থেকে আমরা এটা ক্রয় করে আনছি।
হ্যাঁ, হুম,
তো জিনিসগুলা গ্রামের মানুষগুলারে এই ছবিগুলা অনেক সময় শখ করে লাগায়, মানুষের পিছনে একটা ছবি লাগায়।
দুই একটা স্যাম্পল দেন নাম করে।
এই যে আমি মেশিনটা অন করে অন করছি, অন করে এখন আপনাকে দেখাচ্ছি আমি যে এই এই ছবিগুলা কিভাবে লাগা, কি আসে বিষয়।
হুম, এইদিকে আসেন একটু, আমরা ডিভাইসটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন ডিভাইসটা, এটা হচ্ছে মূলত মোবাইলের কাভারের পিছনে যে আপনাদের শখের ছবি, আপনার বার্থডে ছবি, আপনার মেয়ের ছবি, জামাইয়ের ছবি, মানে যার ইচ্ছা, যার ইচ্ছা ছবি আপনার যদি বসাইতে মন চায়।
এই যে মোবাইল, জি জি, পিছনে
ঠিকানাটা তার আগে বলি, চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার শোরসাক বাজারে ওকে মোবাইল সার্ভিসিং সেন্টার আর কি।
কত মোবাইল,
এটা হচ্ছে উত্তর বাজার না, উত্তর বাজারে মানিক ভাইয়ের দোকান না, মানিক ভাইয়ের দোকান উত্তর বাজারে।
জি জি জি, মানে
আপনাদের যদি কারো মোবাইলের কাভারের পিছনে ছবি বসাইতে মন চায়, এখানে চলে আসবেন। একে দমে রিজনেবল প্রাইস, মানে কম মূল্যে আপনাদেরকে সেবা দিবে। এবং আপনারা যদি এই ভিডিও দেখে আসেন তাহলে ভাই আরো ডিসকাউন্ট দিবে আপনাদেরকে। ভাই
আর আমাদের মেশিনটা অনলাইন করা আছে।
হুম,
আমাদের মেশিনটা যে কোনো ছবি আপনি লাগাইতে পারবেন, যে কোনো iPhone, Samsung, Vivo, Redmi, Xiaomi, যে যে কোনো ব্র্যান্ড অনলাইন করা আছে, তো সবাই লাগাইতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো
আপনাদেরকে দেয় অ্যাপল আছে, স্যামসাং আছে, হাওয়াই আছে, Xiaomi, Redmi, Oppo, মানে মোবাইলের যতগুলো ব্র্যান্ড আছে মোটামুটি সব।
এটা প্রিন্টের কাজ আছে, যে আমাদের এই যে প্রিন্টার মেশিনটা, এই যে প্রিন্টার মেশিনটা দিয়ে প্রিন্ট হবে, আর এই মেশিনটা দিয়ে কাটিং হবে, আর যে কোনো জেলি পেপার, তারপরে আপনার পিছনে স্টিকার করতে পারবেন।
হুম,
যেমন এই যে আমি একটা পেপার দিলাম, এই পেপারটা অটো অটোমেটিকলি আপনার ভিতরে টেনে নেবে।
হ্যাঁ দেন সামনে আসেন। হুম
আগে সিলেক্ট করতে হবে যে কোনো মডেল সিলেক্ট করে তারপরে এভাবে দিবেন, ঢুকে যাবে।
হুম হুম
ঢুকে যাওয়ার পরে এখান থেকে আপনি সিলেক্ট করবেন মডেল, সিলেক্ট করার পরে দিয়ে তারপরে এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আপনার কাটিং হবে। এই যে এই গ্লাস পেপার একটা কাটিং করতেছি আমি, এই যে স্টার্ট, এই যে মেশিনটা স্টার্ট হয়েছে, এখন কাটিং হবে।
হুম
যে দেখুন এই যে কাটিং কিভাবে হয়।
বাহ, এটা তো জাদুর কাঠি।
জি, এটা অনেক সৌন্দর্য, গ্রাম অঞ্চলের মানুষের জন্য অনেক আশা করি পছন্দের জিনিস।
গ্রামের মানুষ এই জিনিসটা আগে কখনো দেখে নাই, হয়তো শহর থেকে করাই আনছে, কিন্তু মেশিনটা তো সরাসরি দেখে নাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি আমার নিজের ছবি ভাই দিয়ে প্রিন্ট করে আপনাদেরকে দেখাবে আমার কাভার কাভার ফটোর জন্য আর কি, আমার মোবাইলের ব্যাক ব্যাক যেটা আছে ওটার জন্য। তো এখানে আমার ছবিটা সিলেক্ট করা হলো।
সিলেক্ট করে, আচ্ছা ভিতরে জিনিস আপনাদেরকে না দেখাই, জাস্ট আপনাদেরকে ফর্মালিটি হিসেবে দেখাচ্ছি ভাই। এখন আমার
ওই যে আমাদের ওই মেশিনটা এখন প্রিন্টে পাঠাবো,
এই যে এই মেশিনটার মাধ্যমে কিন্তু একটা প্রিন্ট হবে, আর কাগজটা কিন্তু ওই ওইখানে লাগানোর মতোই কাগজ, একটা কাগজ। কখনো আমি সরাসরি দেখি নাই, যেটা বাস্তব কথা আমি দেখি নাই। আমি দেখার পর আজকে আমি বাইরে অনুরোধ করলাম যে ভাই এটা নিয়ে একটা ভিডিও করা দরকার, সবাইকে দেখানো দরকার, এই কারণেই ভিডিওটা হচ্ছে।
করার পরে ওই মেশিনটা আমাদের কাজ হবে এখন, ওই মেশিনটা।
এই মেশিনটা এখন কাজ হচ্ছে এখানে, এখানে আর কোনো কাজ নাই।
জি জি, প্রিন্টার মেশিনটা দিয়ে, জি এখন এখান থেকে চ্যালেঞ্জ প্রিন্টার মেশিনে, প্রিন্টার মেশিন থেকে এখন আপনার স্ক্যানার হয়ে বাড়াবে।
আচ্ছা, আর কাজগুলো অনেক নিখুঁত হয়, আপনারা এখনই ছবিটা বের হলে আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই আপনার যারা গ্রাহক আসবে ভাই, আমার পক্ষ থেকে একটা ডিসকাউন্ট তাদেরকে দিবেন।
জি জি,
ম্যাজিক বাইরে হইতেছে, দাঁড়ান ম্যাজিক। এই দেখ, আপনার নিশ্চয়ই দর্শক দেখতে পাচ্ছেন যে বের হচ্ছে, কিন্তু
ওয়াটার প্রুফ হবে।
আবার ওয়াটারপ্রুফ হবে।
জি জি, কোনো পানি কাঞ্জি লাগলে কোনো রকম ক্ষতি হবে না, নষ্ট হবে না এই ছবি।
দেখছেন প্রোটেকশনের ব্যাপারও আছে, আপনাদেরকে শুধু এমনি এমনি দিয়ে দিচ্ছে না যে নষ্ট হয়ে যাবে, পানি পড়লে যেন নষ্ট না হয়। এই যে
এই যে ছবিটা,
আমি তো আমার নিজেরই চিনতে পারতেছি না, এত এইচডি এবং ক্লিয়ার আসছে। ঠিক আছে, এটা আমি আমি না কিন্তু আমার ছোট ভাই, বুঝলেন। আচ্ছা দেখি এবার ওয়াটারপ্রুফ কিভাবে করায় আমরা একটু দেখি,
জি এখন এটা একটু এক দশ সেকেন্ড হালকা রেখে দিতে হবে।
একটু শুকাইতে হবে। গাইস আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন ওয়াটারপ্রুফটা কিভাবে করতেছে উনি। এটা কিন্তু আপনাদেরকে অন্য কোনো, আপনি ঢাকায় মোতালেব প্লাজারে যান, আপনাকে কখনোই দেখাবে না। আপনাকে বলবে আপনি কফি খান, চা খান, আপনি ঘুরে আসেন, এর ফাঁক দিয়ে কাজ হয়ে গেছে, কিন্তু আপনাকে কখনোই প্রসেসটা তারা দেখাবে না। কিন্তু এখানে আমার ভাই আপনাকে প্রসেস দেখাচ্ছে আপনার বিশ্বস্ততার জন্য, ঠিক কিনা ভাই?
জি ভাই জি, এখন আমি উপরে যে লেভেলটা এটা দিচ্ছি, আপনার ছবিটা যেন চকচক করে অনেক সুন্দর দেখা যায় যেন, এই কারণে আর কি এই জিনিসটা আমরা লাগাচ্ছি। তো এখন আমরা লাগাচ্ছি ওয়াটার প্রুফ, যেহেতু আপনার ছবিটা কখনো যেন নষ্ট না হয়, এই কারণে উপরে একটা প্রোডাক্টটা লাগাচ্ছি আমরা আলাদা করে। দেখুন অনেক সুন্দর হবে, অনেক চকচক করবে কিছুক্ষণ পরে।
দেখলেই বোঝা যাচ্ছে আমার ছবি এত সুন্দর বাইরে, আমি নিজেই তো বিশ্বাস করতে পারিনি।
জি আমাদের ছবি, আমাদের মানুষের প্রিন্টার মেশিনে আপনার চারটা গাড়ি থাকে, আমাদের প্রিন্টার মেশিনে ছয়টা গাড়ি আছে, শুধু এই জন্য যে ছবিটা যেন অনেক সুন্দর হয়, চকচক করে, এই কারণে আর কি আমরা ওই দামি প্রিন্টার ইউজ করি।
ভাই আপনারা আমি কাচ্চি বিরিয়ানি খাওয়াম, ঠিক আছে? এমন যেটা লাগাইছেন এটা লাগানোর পরে তো পুরো চকচক করতেছে।
জি দেখেন, দেখেন অনেক চকচক করে, এই ছবিটা গ্লেজ করে, অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আসলে ভাই মানে একটু ছবি লাগাইলেও টাকা দিলেও দুঃখ নাই, অনেক ভালো লাগবে আশা করি।
মানে এরপর আমরা
এখন এখন আমরা মোবাইলের কাটিং করব, মোবাইলের কাটিং করব, মোবাইলের মডেল অনুযায়ী আপনার এটা কাটিং হবে, হওয়ার পর আপনার মোবাইলের ব্যাক সাইডে লাগবে।
হ্যাঁ কাটিং এ যাচ্ছে এখন না,
এখন কাটিং এ যাচ্ছে। এখন আমি এই যে ছবিটা দিলাম, দিই মাপ পরিমাণ আপনার এটা বসাইতে হবে। তো এখন আমি কাটিং এ যাচ্ছি। এই যে মেশিন, এই যে মোবাইলের ব্যাক কভার, ব্যাক কভার এখন ছবিটা লাগবে। এই যে স্টার্টিং এ দিচ্ছি আমি, এই যে স্টার্টিং। এখন দেখুন আমার মেশিনটা অটোমেটিকলি মডেল বার করে দিবে সিলেক্ট করে অনলাইন করা এই মেশিনটা।
একদমই অটোমেটিক রোবোটিক সিস্টেম।
হাতের কোনো কাজই নেই।
জি না, হাতের কোনো কাজ হয় না, এটা মেশিনে সম্পূর্ণ এই কাজটা আমাদের করা হয়।
আমার বিশ্বাস এটা আমাদের শাহরাস্তি চাঁদপুরের মানুষ খুব পছন্দ করবে এই ভিডিওটা এবং আপনার এখানে আসবে। হ্যাঁ,
এই ছবিটা এখন মডেল কাটা হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ। তো এখন মোবাইলের ব্যাক সেলে ব্যাক কভারে লাগবে কোনো, এখান থেকে আমরা এই যে দেখছেন
এই সাইজ হয়ে গেছে অটোমেটিক।
চার্জ হয়ে গেছে, সম্পূর্ণভাবে তৈরি আমাদের হয়ে গেছে। এখন লাগাবো আমরা। তো আপনার এই কভারে এখন প্রিন্টিং হয়েছে আমাদের জিনিসটা, এটা এখন লাগবে এই কভারের মধ্যে। দেখুন অনেক সুন্দর দেখা যাবে। আশা করি পুরান কভারটা নতুন হয়ে যাওয়ার কি একটা সুবিধা, কি একটা সুবিধা। পুরান কভার হয়ে গেছে, কোনো সমস্যা নাই। একটা ছবি লাগাই দেন, আপনার কভারটা নতুন হয়ে গেল। বাট আপনার মোবাইল দিয়ে লাগাই দিই তখন আপনার কোনো রকম ভাবে উঠে যান না উঠে জিনিসটা, ওইভাবে লাগাই আমরা।
আচ্ছা,
আমাদের হিসাব করি আমরা মাল লাগাই যখন খারাপ না হয়। দেখুন, দেখছেন কাভারের মধ্যে ছবি।
আরে আগুন আগুন, মধু মধু, ঠিক আছে।
অবশ্যই
দেখেন কি মোবাইলে কি বানা ফেলাইছে ভাই, এটা খরচ কত? এটা
শুধু এটা না, এই দেখেন আর আরেকটা জিনিস এর সাথে আমি অ্যাড করতেছি আরো সুন্দর হওয়ার লাগে। দেখেন, দেখছেন
এটা পুরাই ভাইরাল, মানে এক ইঞ্চি জায়গাও ফাঁকা রাখা যাবে না, সবখানে আমরা চাষবাস করতেছি, ঠিক আছে। এবার আমি আপনাদের যেটা কাজের প্রশ্ন সেটা করি, সেটা হচ্ছে যে এরকম একটা ব্যাক কভারে খরচটা কেমন পড়তে পারে?
এরকম একটা ব্যাক কভারে অনলাইনে আনলে আপনার চারশো টাকা যায়, আর আমরা প্রিন্টিং করে অনলাইন ছাড়াই আপনাদের দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরকম একটা কভার বানাবেন আপনি মাত্র দুইশো পঞ্চাশ। মানিক ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এই ভিডিও দেখে আসবেন শাহরাস্তি চাঁদপুরের জনগণ, আরো কিছু ছাড় আছে জান, এরকম তার দেওয়া সম্ভব না, আরো কিছু ছাড় আছে জান। এবার আপনারা বাজার যাচাই করে দেখবেন, যদি এর কমে কোথাও পান সেখানে লাগাবেন, আর যদি না পান অবশ্যই আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলা শোরসাক উত্তর বাজারে আমাদের মানিক ভাইয়ের দোকানের নাম ওকে মোবাইল সার্ভিসিং সেন্টারে চলে আসবেন ইনশাল্লাহ। আপুরা, খালারা, বোনেরা যারা আছেন চলে আসবেন, কোনো টেনশন নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।